Ad ad ad. ঠিক আছে চলো, আমি চা বানিয়ে নিয়ে আসছি একটু। খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। হে সখী বলছে তাহলে কি সিমলা পৌঁছে গেছো নাকি প্রমোদজি? হ্যাঁ, সিমলার মতোই ঠান্ডা। দিল্লিতে তো সব থেকে বেশি গরমে, গরমকালে দিল্লিতে বেশি হয়। সখী প্রমোদজি বলছে, প্রমোদজি এখন সাইকেল চালাচ্ছে। আমি মনে হচ্ছে লাইভ করতে করতে এখানে ঘুমিয়ে পড়বো এক্ষুনি, এত ঘুম পাচ্ছে। নমিতা শুভজিৎ বলে হাসছে। সখী প্রমোদজি বলছে সবাই আছো। তো আমি আমি জানো আমি জিরো ডিগ্রিতেও আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, দিয়ে আমাকে সবাই জল দিতে হয়েছিল, ঠান্ডা বরফ জল, পুরো শরীরে মুখে চোখে জল দিতে হয়েছিল, সোয়েটার জ্যাকেট খুলিয়ে, জিরো ডিগ্রিতে। নমিতা দাঁত দেখাবো না, দাঁত ভেঙে দেবো, শুভজিৎ ভাই, শুভজিৎ বেটা বলছে। আচ্ছা আমি বলছি শুভজিৎ বেটা তো মনে হয় নমিতার থেকে ছোট। ঘুমাও, আমিও ঘুমাই, সখী বলছে। আমি ঘুমিয়ে গেলে কি করে হবে, দোকান খুলেছি তো, খদ্দের পালিয়ে যাবে তো। আচ্ছা নমিতা রানী বলছে টোটো মাঝে মাঝে একবার করে হাত তুলবে, একবার করে পাটাও তুলবে। আচ্ছা হ্যাঁ, সবাই বরং একবার করে হাতও তুলো পাও তুলো। আচ্ছা নমিতা রানী বলছে এই শুভজিৎ তুমি এত হাসছো কেন, তোমার দাঁতগুলো চলে যাচ্ছে কেন বলো তো, লেখাগুলো, তোমার দাঁতগুলো পড়ে যাবে শুভজিৎ, তুমি কত পান খেয়েছো, দেখো লাল হয়ে গেছে মুখ। হ্যাঁ বেটা তুই লাইভ করিস সন্ধ্যাবেলায়, লাইভ করিস না কটায় করিস লাইভ? আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, যা ঠান্ডা পড়েছে। আর আমি পা খুঁজে পাচ্ছি না, আমার পা খুঁজে পাচ্ছ না? দেখো আমি দেখবে পা পাঠাবো, এই দেখো, এই দেখো পা খুঁজে পাবে, কোথায় পা থাকে দেখিয়ে দিচ্ছি, আমি পা খুঁজে পাচ্ছি না। আচ্ছা দীপা দিদি চলে এসেছে, লাইক ডান, অনেক অনেক ভালোবাসা। দীপাদি স্কুল চলছে নাকি, স্কুল স্কুল খোলা নাকি ছুটি পড়ে গেছে? দীপাদি কেমন আছেন বলুন, শুভ সন্ধ্যা দীপাদি। মিতু বলছে আমি আছি আছি আছি, হ্যাঁ মিতু আছো আমি জানি। নমিতা বলছে শুভজিৎ পান খেয়েছো, পান খেয়েছো, পান খেয়েছো। দীপাদি বলছে ইনু কেমন আছো? আমি ভালো আছি দীপাদি, আপনি কেমন আছেন বলুন, শুভ সন্ধ্যা। আর দীপাদি স্কুল ছুটি পড়ে গেছে না স্কুল চলছে? ভালো আছিস।
আমার একটু কমেন্ট করতে অসুবিধা হচ্ছে, তবুও বলছি দিল্লির ঠান্ডা সিমলার চেয়ে কিছু কম নয়। হ্যাঁ, আমরা তো দিল্লিতে গিয়েছিলাম পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে, আবার রিটার্ন করার সময় দিল্লি থেকেই এয়ারপোর্টে প্লেন এয়ারপোর্টে তোমার প্লেন ধরেছিলাম ওই তখন এক তারিখে বোধ হয়, এক তারিখ না দু তারিখে প্লেন চেপেছিলাম, তখন একদম হাড় কনকনানি ঠান্ডা। দেখো দাঁড়াও পা দেখাচ্ছি। স্কুল ছুটি, বা বাবা, আমাদেরকে একটু কাজের জন্য যেতে হচ্ছে। কাল আজ থেকে ছুটি পড়েছে, কিন্তু কিছু কাজের জন্য স্কুল যেতে হবে বা হচ্ছে, তো বেশিক্ষণের জন্য নয়। যদিও স্নোফল হয় না। হ্যাঁ, স্নোফল হবে কি করে? ও বাবা, কাকে দেখতে পাচ্ছি গো, কাকে দেখতে পাচ্ছি? চেনা চেনা লাগছে, অ্যাড দেখতে চলে এলাম। হি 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 হি, কাকে দেখতে পাচ্ছি? চেনা চেনা লাগছে। খুব ঠান্ডা দীপাদি বলছে। না, খুব যে একদম ঠান্ডা সেরকমও ঠান্ডা নয়, তো আমার অতটা ঠান্ডাও লাগে না। আচ্ছা, নমিতা নমিতা নি বলছে ও গো ও গো। দীপাদি বলছে কাজ করতে ভালো লাগছে না। শুভজিৎ বলছে মিঠু কার আইডি? ওই বেটা, তুই জানিস না মিঠুকে? প্রথম দিন যখন তোর সঙ্গে আলাপ হয়েছিল তুই কি বলেছিলি যে তুমি আমার মিঠু মা? তুই ভুলে গেলি আমাকে? কি রে বেটা, তুই ভুলে গেলি? তুই যখন প্রথম দিন তোর সঙ্গে আলাপ হয়েছিল তুই বলেছিলি যে ও তুমি আমার মিঠু মা, তারপর বলেছিলি ছোট মা। আচ্ছা, সখী হি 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 হাসছে। সখী আছে, সখী আছে, নমিতা রানী আছে। সখী বলছেন আমি চিনেছি কে? তুমি চিনেছো? আমি চিনতে পারছি না, চেনা চেনা লাগছে। কে বলো?